বাংলাদেশের ক্রিকেটের অলরাউন্ডার সাকিব আল হাসান, যার আসলে সর্বোচ্চ রান ওয়ার্ল্ডের ভিতর, যার টি-20তে, যার টি-20তে সর্বোচ্চ উইকেট ওয়ার্ল্ডের ভিতর আমার জানা মতে। সো সেই সাকিব আল হাসান আজকে হঠাৎ করেই অবসরের ঘোষণা দিল এবং কি সে অবসরে চলে যাচ্ছে। এ কথা শুনে তার ফ্যান ফলোয়ার এবং ভক্তরা প্রচুর পরিমাণ কান্নাকাটি করতেছে এবং কি খারাপ লাগতেছে, আসলেই খারাপ লাগতেছে। কারণ সে দীর্ঘদিন দেশের হয়ে খেলছে, দেশকে রিপ্রেজেন্টেটিভ করছে, বিভিন্ন জায়গায় আসলে সে তুলে ধরছে, সে দেশের জন্য খেলছে। সর্বশেষ সে বিদায়ের ঘোষণাটা দেশে দিতে পারল না, শুধুমাত্র একটি কারণ, তার রাজনীতি। সে যদি এই রাজনীতিটা না করতো, যদি আসলে প্রকৃত খেলোয়াড় হয়ে থাকতো, তাহলে কিন্তু তার বিদেশের মাটিতে বসে আসলেই তাকে এখন অবসরের ঘোষণাটা দিতে হতো না। তার অবসরটা নেওয়াটা আসলে খুবই ক্রিকেট প্রেমী হিসাবে খুবই খারাপ লাগতেছে যে সে আসলে অবসর নিচ্ছে বা অবসর দিয়ে চলে যাচ্ছে টি-20 খেলা থেকে, এমনকি টেস্ট আন্তর্জাতিক যত ম্যাচ আসলো সকল ম্যাচ থেকে সে অবসরের ঘোষণা দিল। আজকে তার খেলাটা দেখা, আজকে তার আসলে অবসরের ঘোষণাটা শোনার পর আসলে আবেগে আবৃত হয়ে গেছে অনেকেই, এবং কি আমিও আসলে বিশেষ করে যেহেতু ক্রিকেট প্রেমী, খেলা প্রেমী, আমারও আসলে মনে অনেকটা খারাপ লাগছে। কিন্তু তার জন্য আসলে ভেবেচিন্তে দেখলাম তার বিদায়টা আরও সুন্দরভাবে হতে পারতো, কিন্তু সে আসলে করতে দিল না। কারণ হচ্ছে তার একটা রাজনীতি। সে এই রাজনীতিটা করতে পারতো, খেলাধুলা শেষ করে, খেলাধুলা সব কিছু সমাপ্ত করে রাজনীতিতে সে আসতে পারতো। তার কেরিয়ারটা এইভাবে আসলে শেষ হবে, এইভাবে শেষ করে দিবে। সে 2007 সাল থেকে শুরু করে এক যুগেরও বেশি সে সময় ধরে আসলে সে খেলতেছে এই বাংলাদেশের হয়ে, বাংলাদেশকে বিভিন্ন জায়গায় রিপ্রেজেন্টেটিভ করতেছে। সে আসলে এই বাংলাদেশের ক্রিকেটকে উচ্চ এক মাত্রায় নিয়ে গেছিল। এখন সে বুঝতে পারছে যে আসলে তার পারফরমেন্স ভালো যাচ্ছে না, তার আসলে পারফরমেন্স ঠিকঠাক মতো হচ্ছে না, সেই কারণে অবসর নিয়েছে। সো আসলে তার জন্য কি বলবো, তার জন্য আসলে খারাপ লাগে যে আসলে এই অবসরটা সে দেশেই নিতে পারতো বা দেশের মাটিতেই বলতে পারতো সবার কাছে, কিন্তু সে পরিবেশ, সেই পরিস্থিতি হয়তো বা এখন তার মনে হচ্ছে দেশে নাই, সে কারণে সে অন্য জায়গায় থেকে আসলে এই অবসরটা নিতে হলো। কিন্তু এই অবসরের কারণে আসলে আবেগে আর আপ্লুত হয়ে পড়লাম। কি আর বলবো, তার আসলে অবসর নিয়ে বলার মতো কোনো কিছু খুঁজে পাচ্ছি না, যেহেতু আসলে ক্রিকেট প্রেমী, খেলা প্রেমী আমরা, সেহেতু কোনো কিছু খুঁজে পাচ্ছি না। সো যাই হোক, তার আসলে যেটা ভালো মনে হয়েছে সে সেটা করছে। এরকম সাকিব আল হাসান আসলে আর কি আসবে কিনা বাংলার এই দলে জানি না, বা বাংলার এই দলে কবে নাগাদ আসবে, কবে আসবে আসলে এই বিষয়টা আমরা জানি না। যাই হোক।